অনেকে আছে এমন সে এতটা রাগি আবার মানুষকে বলে কি তার বন্ধুকে বলে যে আমার যে কি রাগ এটা তুমি জানো না আমার যারা চিনে তারা জানে আমার কি রাগ কি বলে আমাকে যারা চিন আমার আব্বু জানে আমার আম্মু জানে আমার রাগ কি আমি রাগলে খবর আছে এই কথা বলে না এটা হচ্ছে অহংকার এই সমস্ত মানুষ অনেক অসুখী তারা কি অসুখী তাদের জীবনে সুখ শান্তি হয় না যার ভিতরে যত বেশি অহংকার সে তত বেশি সুখী সে তত বেশি কষ্টে থাকে ধরো তোমার কঠিন একটা রোগ হয়েছে রোগ হয়ে তুমি হাসপাতালে ভর্তি হয়েছে হওয়ার পরে ডাক্তার বলে দিছে যে তুমি আর তিন দিন বাঁচবা তিন দিন পরে মারা যাবা কয়দিন পরে তিন দিন পরে মারা যাবা এরপরে মাদ্রাসায় আসছো আসার পরে দেখতেছো তোমার ছাত্র ভাইরা যারা আছে তারা সবাই খাইতে বসছে ভাত নিয়ে বসছে আলুর ভর্তা ডাল দিয়ে আলুর ভর্তা ডাল দেখলে কেমন লাগে রাগ এর একটা খাবার হইলো কি দে মাদ্রাসায়

মানে ওই বন্ধুর সাথে যখন তোমার দেখা হবে মানে এরা দেখলে সময় রাগ করতো কিন্তু তখন তোমার কেমন লাগবে ওর জন্য মায়া লাগবে যার এই ছেলেটা রাগ কোনো দিন না এটা হয়তো তার সাথে শেষ দেখা তোমাকে সে অনেক কষ্ট দিছে তুমি তার দুইরা বলবা কি যে ভাই আমাকে মাফ করে দিও আমি তোমার না জানি কত কষ্ট দিছি ঠিক না মানে এমন একটা অনুভূতি কাজ করবে উস্তাদ তো সবসময় তোমাদের পিছনে লেগে থাকে তাই না খালি খিটখিট করে ঘুমের সময় না ঘুমাইলে পড়া সময় না পড়লে খাওয়ার সময় না খাইলে কেমন লাগে যে আরে খুজুরে কোনো কালি কাম নাই খালি পিছিয়ে পিছিয়ে লেগে থাকে তো তুমি যখন জানবা যে তুমি মৃত্যুবরণ করতেছো তখন তোমার উস্তাদ জিকে দেখলে ভালো লাগে যা আমার ভালোর জন্যই তো বলছিল শাসন যা করছে আমার ভালোর জন্যই তো করছিল মানে এমন একটা অনুভূতি কি হবে ভেতরে জাগবে এই অনুভূতিরা যে জাগলো দুই দিন আগে যেই জিনিসগুলো খারাপ লাগতো আজকে যে এই জিনিসগুলো ভালো লাগতেছে তুমি যখন রাস্তায় বের হইবা যখন পশু পাখি দেখবা কুকুর বিড়াল পাখি যাই দেখো সব কিছু তোমার কাছে ভালো লাগবে ধরো একটা বাজারে গেছো সাগর বাজারে তোমার কাছে কেমন লাগবে যার রে বাজার মানুষ সবকিছু অন্যরকম লাগবে এই অন্যরকম লাগার কারণটা কি জানো ভিতর থেকে অহংকারটা দূর হয়ে গেছে কী দূর হয়ে গেছে অহংকার দূর হয়েছে অহংকারটা দূর হয় মৃত্যুকে স্মরণ করার মাধ্যমে কিসের মাধ্যমে মৃত্যুকে স্মরণ করার মাধ্যমে তোমার আম্মু যদি তোমার একটা ধমক দিত তাহলে তোমার কাছে রাগ ওঠে না কালি দমকায় মাদ্রাসা তাইছি দুই দিনের লেগে একটু ভালো করে তো কথা কইতে পারে খালি কেমন করে তো যখন তুমি জানছো তিন দিন পরে মারা যাবে তখন কি আম্মাকে ধমক দিলে খারাপ লাগবে তিন দিন পরে মারাই যাম আর ধমক আর কি এরকম বিষয় হইলো এমন তুচ্ছ মনে হবে তো যে যত বেশি মৃত্যুর কথা স্মরণ করতে পারে মৃত্যুকে যে যত বেশি উপলব্ধি করতে পারে তার ভিতর থেকে অহংকার তত বেশি দূর হয়ে যায় অহংকার জিনিসটা হচ্ছে জাহান নামিদের লক্ষ্য রাসুসাল্লাম বলছে যার ভিতরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না একটু দুনিয়াতে সুখ শান্তি নাই যারা অহংকারী তাদের কি দুনিয়াতে তারা সুখী না তারা অনেক কষ্টে থাকে হ্যাঁ দ্বিতীয় জাননাতে কোথায় যাবে যার নামে যাবে অহংকারী ব্যক্তি জান্নাতে যাবে না তোমরা কি চাও যে তোমাদের ভিতর থেকে অহংকার দূর হয়ে যাক তাইলে বেশি বেশি মৃত্যুর কথা চর্চা করতে হবে মৃত্যুকে যত বেশি স্মরণ করবা অহংকার তত বেশি দূরে সরে যাবে আর অহংকার ভিতর থেকে যত বেশি দূরে যাবে নিজেকে ততটা সুখী অনুভব করবা এই কথা বুঝছো অহংকার দূর হয় কিসের মাধ্যমে মৃত্যুর কথা স্মরণ করার মাধ্যমে আর অহংকার যদি দূর হয়ে যায় তাহলে ভিতরে কি আসবে শান্তি আসবে সুখ আসবে মৃত্যুর কথা চর্চা করবা কিভাবে যেমন বুধবারে রাত্রে যখন হুজুরে মৃত্যুর ইমেজিন করতে বলেন যে আমাদের মৃত্যু হওয়ার পর কি হবে মানুষ আমাদের খাटिया ধরে নিয়ে যাবে জানাজা পড়াবে কবরে রাখা চলে আসবে এই ধরনের কল্পনা করতে বলে না চোখ বন্ধ করে বড় হুজুর বলেন না যে এভাবে এভাবে আমাদের মৃত্যুটা হবে এভাবে জানাজা হবে এভাবে আমাদের হাসরের মাঠ कायम হবে তখন তোমরা বসে কথা বলতো তখন ওইটা ওই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা হুজুর চেষ্টা করে তোমাদের জন্য কি হয় মৃত্যুর কথারা বেশি বেশি স্মরণ হবে হ্যাঁ এটা শুধু একটা স্টোরি যে বোঝাইতেছে এমন না এর দ্বারা কি হয় তোমার ভিতরে শান্তি অনুভব করে। আমি যখন রাত্রে জিকির থেকে আসি তখন আমার কাছে ভালো লাগে আমি বসে থাকি মানে একটা সুখ অনুভব হয় কান্না করলে কান্না করার পর একটা সুখ আসে যখন মৃত্যুর কথা মনে হবে এই তুচ্ছ মনে হবে হওয়ার কারণ হচ্ছে ভিতরে অহংকার নেই কি নাই অহংকার নাই তো জিকিরে কোনো দিন অবহেলা করবো না ওই যে ওই প্রোগ্রামটাতে দিন কি করবো না অবহেলা করবো না কেউ যদি দুষ্টামি করতে চায় কথা বলতে চায় তার সাথে কথা বলবা যত বেশি পারো মৃত্যু নিয়ে চর্চা কর যে একদিন তো আমরা মরে যাব একদিন তো থাকবো না হ্যাঁ আল্লাহ তালা আমাদেরকে অল্প দিনের জন্য পাঠাইছে এই সমস্ত কথাবার্তা যত বেশি চর্চা করবা তত বেশি কি হবে অহংকার দূর হবে আর যত অহংকার দূর হবে তত বেশি কি থাকবা সুখী থাকবে কথা বুঝছো তাহলে এই ফর্মুলাটা তোমাকে মনে রাখতে হবে জীবনে যদি সুখ চাও তাইলে এই কাজটা করতে হবে অহংকার দূর করতে হবে Parla svo að innsanla. Sí, sí.